সাগর, ভক্তির সাগর, তার মধ্যে দিয়ে এক এক বিন্দু এই অধমদের তুমি কৃপা করো, যেন নয়নে জলে হা কৃষ্ণ গৌর বলে যেন কাঁদতে পারে, আর শেষের দিনে যেতে যেতে যেন তোমার রাঙা রাতুল চরণ দর্শন করতে পারে। নিতাই গৌর হরি
হরি বল, হরি বল।
তাহলে চলুন, আমার গৌরকে যে নাম দিয়ে হরিদাস প্রভু সুখ দিয়েছে, আমরাও সবাই মিলে একটু নাম করি, আমরা বৃন্দাবনে যাব। জয় রাধে। সবাই বাহু তুলুন, মায়েরা একটু উলুধ্বনি উলুধ্বনি, সবাই বাহু তুলুন, তুলুন বাবা হাত তুলুন। বেশ, এতক্ষণ সবাই শুনলাম কিসে আমাদের পথ আছে পরিষ্কার করবে, সেটা হরিনাম। আমার সঙ্গে সবাই মিলে উচ্চ স্বরে গাইবেন আর করতালি দিবেন। হ্যাঁ, কি হাত নেমে যাচ্ছে কেন? হ্যাঁ বেশ, বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে হরি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ আছে। তাহলে সবাই শুনলেন তো, নাম তো আমরা সবাই জানি, তাই বলে আমার সঙ্গে সবাই গাইবেন উচ্চ স্বরে। আজ আছি কাল নাও থাকতে পারি, তাই তো? তাহলে সুযোগ আজ পেয়েছি, আজই গাইবো। সবাই বলবেন গান। হরে বাহ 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 বাহ, এদিকে জোরে বাহ, কেউ ফাঁকি দেবে না, সবাই মিলে বাহ বাহ বাহ। আরেকবার হরে কৃষ্ণ। আহা, এই তো আনন্দ, বাহ। ধ্বনি হরিবল হরিবল।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. Hari Hari
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari বল হরি বল।
হরি বল।
কি বললো, নাম করে ভালো লাগলো? ভালো লেগেছে? বাহ, বাবা ভালো তো লাগতেই হবে, কারণ এই হৃদয় জুড়ে যদি কিছু থেকে থাকে একমাত্র ঈশ্বর আমাকে কৃষ্ণ নামই আছে, আর কিছু নেই, সব বৃথা, শুধু এই কৃষ্ণ নামই সার। হরি বল হরি বল। তাই আজ সেই গৌর হরি আজ আমার ওই নদিয়া নবদ্বীপে এসে তার মান লীলার কথা মনে পড়েছে। গৌরের মধ্যে কৃষ্ণ আর রাধারানী দুজনেই আছে। তাহলে আজ কখনো আমার গৌর ওই ভাবের ভাবের আবেশে কখনো তিনি রাধারানী, আবার কখনো তিনি কৃষ্ণচন্দ্র। তাহলে আজ তার কোন ভাব? বললেন আজ আমার গৌর হরি রাধা ভাবে বিভোর হয়েছে। আর রাধা ভাবে হয়ে আজ তিনি আর গৌর নেই, রাধারানী সেজে তিনি বসে আছে আর দুঃখ করছে। হ্যাঁ, আর কি করেছে বিশাখা সখী সেকে বললেন এই কলিযুগে স্বরূপ দামোদর, স্বরূপ দামোদর দ্বাপর যুগে ছিলেন বিশাখা সখী। সেই বিশাখা সখীর কণ্ঠটা জড়ায় ধরেছে গৌর হরি, ধরে বলছে, বলি ও সখী বলে না কোথায় গেলে আমার কৃষ্ণ পাবো? ওরে আমি মান করে আমার বধূকে হারিয়েছি, একবার বলতে পারিস? আর যখনই গৌর হরি এই কথা বলছে মা, ভক্তরা সবাই ভাবছে যে গৌর হরি বলে কি? গৌর হরি বলছে যে আমি মান করে বধূকে হারিয়েছি, না জানি প্রভুর কোন ভাবে হৃদয়। দেখি প্রভু আর কি কি বলে। তাই কি বলছে জানো মা? বলছে দেখো আজ গৌরের অবস্থাটা কি, প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা,
প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা,
প্রেম জলে ডুবো ডুবো লোচন হিতারা,
ও গো প্রলাপ সন্তাপ ভাব আদি রসে ভরা,
প্রলাপ ভাব আদি রসে ভরা,
তারাই তো ডুবেছে,
তারাই তো ডুবেছে,
আনেকে হো ডুবে নাই গো, তারাই তো ডুবেছে।
আরে আমি কেহ ডোবে নাই গো,
যাদের গৌর গত মন প্রাণ, নিতাই গৌর হরি
আরে তারাই তো ডুবেছে, আরে তারাই তো ডুবেছে, আরে তারাই তো ডুবেছে, বলি তারাই তো ডুবেছে।
গৌর মন ওই গৌর গত মন ওই গৌর গত মন তারাই তো ডুবেছে।
বললেন আজ তারাই তো ডুবেছে যারা গৌর চরণে নিজেকে সঁপেছে। গৌরকে যারা ভালোবেসেছে তারা ঘরে থাকতে পারেনি মা। তারা কারা? তারা হলে তোমরা। সংসার ফেলে সব ফেলে ছুটে এসেছো কার জন্য? আমার জন্য, গৌর হরির জন্য। যে আমার আপনজন এসেছে, যাই ছুটে গিয়ে একটু তাকে দর্শন করে আসি। তার সঙ্গে তোমার ভালোবাসা আছে বলে, মনের মিল আছে বলে ওই সাদের সংসার মায়া তোমাকে আটকে রাখতে পারিনি, সেই মায়া কাটিয়ে ছুটে এসেছো হরিবাসরে। তাই আজ আরো কি বললেন দেখো গৌরের দশাটা কি। কান্দিয়া কহ হে পূর্ণ ধিক মোর বুদ্ধি,
মোর বুদ্ধি
আজ অভিমানে হারাইন, আজ কান গুণ নিধি।
হারাইন আতে কানো গুণ নিধি।
যে হইল মনের দুঃখ,
মনের দুঃখ
আমি কি বলিব
আমি কি বলিব
মঝ মন জীবন
জীবন
আজ কহিছে জোড়া।
আজ কহিছে
আজ গৌর বলছে ধিক মোর বুদ্ধি, নিজের বুদ্ধিকে ধিক জানাচ্ছে। কারণ গৌরকে পেয়ে, আহা কৃষ্ণের চরণ পেয়ে আজ রাধারানী হারিয়ে ফেলেছে। তাই গৌর হরি সেই ভাব প্রকাশ করেছে বলে আজ এই কলিযুগে আমরা বসে সেই দ্বাপর যুগের মান শ্রবণ করতে পারছি মা। গৌর যদি না আসতো, না জানাতো এই হরিনামের মহিমা, এই ভগবানের এত লীলা আমরা কিচ্ছু জানতে পারতাম না। তাই তিনি কি করলেন, ভাবের আবেশে রয়েছেন। আর মহাজন এক পাশে দাঁড়িয়ে বললেন, দেখো দেখো, এই রূপে উদ্ধারিল যত নর নারী,
আর এই রূপে উদ্ধারিল যত নর নারী,
এই রূপে উদ্ধারিল যত নর নারী,
আর এ রাধা মোহনে কহে কিছু না হলো হামারি,
রাধা মোহনে কহে না হলো হামারে,
আমার হলো না হলো না,
আমার ভাগ্যে হলো না হলো না,
হলো না হলো না
কর্মদোষে সবে হারালাম, কিছু হলো না হলো না,
আমি কর্মদোষে সব হারালাম।
আমি কর্মদোষে সবে হারালাম।
হরিব আমার হলো না হলো না, আমার হলো না হলো না,
উলুধ্বনি হরিব।
সর্বদোষে আমার না, সর্বদোষে আমার
আমার হলো না, হলো না, আমার হলো না, হলো না।
হলো না, হলো না।
এ রাধা মোহনে কহে না হলো হা মারে রে।